কয়েকটি কথা আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। এখানে যারা আধ্যাত্মিক পীর মাশায়েখগণ আছেন আমার চেয়ে জ্ঞানী, একটি ক্ষেত্রেই তারা পিছিয়ে আছেন রাজনীতি থেকে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা পীর মাশায়েখ তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি? এটা তো অন্যরা করতেছে। প্রথম হচ্ছে, স্বাভাবিকভাবেই পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম এবং তাদের উত্তরসূরি যারা ইসলামপন্থী, তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হকদার। কারণ বাংলাদেশের ইতিহাস কথা স্বীকার করে, বাংলাদেশ স্বাধীন হয়েছে আলেম ওলামা পীর মাশায়েখদের মেহনতের কারণে। টু নেশন থিওরি বা দ্বিজাতি তত্ত্বের কথা যারা জানি, আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে। যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো, স্বাভাবিক এটা ভারতের অংশ হতো। আর যদি এটা ভারতের অংশ হতো, তাহলে কখনো ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হতো না। এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে? অসংখ্য পীর মাশায়েখের খেদমতের কারণে। তার মধ্যে অন্যতম শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। WW Hunter তার the Indian Muslim বইতে বলেছে, শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ নীরব বিপ্লবে তার হাতে 2 কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। পরবর্তীতে ফুরফুরার উত্তরসূরি সারসিনা এবং তাদের খোলাফাগণ এদেশে নীরব বিপ্লব করে এসেছে। ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, ঘাম দিয়েছে, রক্ত দিয়েছে। এসব কিছুর কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেজন্য আমি আগেও বলেছি, পরাজিত সরকার দেশে থাকতেও বলেছি, মুজিবকে যদি বলা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থপতি, মাওলানা কারামত আলী জৌনপুরী হচ্ছেন আধ্যাত্মিক স্থপতি। অতএব আলেম ওলামা পীর মাশায়েখ তারাই তো রাজনীতিতে প্রথম হকদার, কিন্তু আমরা কেন পিছিয়ে আছি? এখন আমাদের মধ্যে কিছু হীনমন্যতা আছে। পীর মাশায়েখ আমরা যারা, আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই, আমরা করব কেন? এটা একটা বড় সমস্যা। আমাদের দাদাগণ, পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময়। তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখা যায়। সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই। কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন। এখন আলেম ওলামা কেন রাজনীতিতে আসবে না, এটা আমার প্রশ্ন। তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে। তবে আমি এটাও মনে করি, আয-যারুরাতু বিকাদরি যারুরা, বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে, যারা ইসলামের স্বার্থের পক্ষে, যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলিমদের 50 বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্যাৎ করে দিতে জাতীয় সংসদে তারা 14 কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে, এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে, এটাই আমি চাই। এবং সেটাকে বাস্তবায়ন করার জন্যই ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে। এখানে পীর মাশায়েখরা অনেক জ্ঞানী, আলেম ওলামা যারা আছেন সবাই জ্ঞানী, সবাই মাসালা মাসাইল জানেন। ইসলামী রাজনীতিটা দ্বীনের অংশ, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইবনে খালদুন রহমতুল্লাহ তার মুকদ্দমায় কথাগুলোকে উল্লেখ করেছেন এবং সেই কথার আলোকে বলা যায় আসিয়াসিয়াতুল ইসলামিয়া জুজউন লা ইয়াতাজাজ্জাউ মিনাল ইসলাম। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের একটা অংশ, এটাকে ইসলাম থেকে বাদ দেবার কোনো সুযোগ নাই। আমরা যেন এটা ভুলে না যাই। এখন আমাদেরকে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে, এটা প্রয়োজনের দাবি।